বিচারের মাধ্যমে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, কাউকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে হত্যা করা হয়েছে। এভাবে আমাদের নেতাদের উপরে জুলুম করা হয়েছে, ঠিক কিনা বলেন? জুলুম করা হয়নি? অথচ পরিকল্পনাকারী কিন্তু আল্লাহ। যেই শাহবাগ থেকে এই ফাঁসির রায়টা এসেছিল, শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করে সরকারকে প্রেসার দিয়ে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার জন্য, ফাঁসি কার্যকর করার জন্য বামপন্থীরা মিছিল করেছিল, মিটিং করেছিল। আল্লাহর কি পরিকল্পনা দেখেন, সেই শাহবাগের মোড়েই আমাদের আরেকজন রাহবার এটিএম আজহারুল ইসলাম, যেই শাহবাগ থেকে তার ফাঁসি রায় এসেছিল, সেই শাহবাগ মোড়েই তিনি বিজয়ের বেশে বের হয়ে এসে ফুলের মালা বরণ করে সেই শাহবাগ মোড়েই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। পরিকল্পনা কার? আল্লাহর পরিকল্পনা না? তাহলে আমরা কি হতাশ হব? আমরা কি ভেঙে পড়ব? আমরা আমাদের কাজটা শুধুমাত্র করে যাব। আমরা কি কাউকে ভয় পাই? মুসলমানের কি কাউকে ভয় পাওয়া যায় আছে বলেন তো? মুসলমান ভয় পাবে একমাত্র আল্লাহকে। সুতরাং অধ্যাপক গোলাম আজম সাহেবই বলছেন যে মুসলমান একমাত্র ভয় পাবে আল্লাহকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পাওয়া মুসলমানদের জন্য জায়েজ নয়। তাহলে আমরা আমাদের জীবনটাই দিয়েছেন আল্লাহ। আমার কি কোনো গ্যারান্টি আছে যে আমি এখান থেকে আমার বাসায় ফিরে যেতে পারবো? আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আমাকে নিয়ে যাবেন। কখন কিভাবে আমার মৃত্যু হবে সেটা কি আমি জানি? সেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। সুতরাং আমাকে আল্লাহ কি জন্য সৃষ্টি করেছেন, আমি কি জন্য দুনিয়ায় আসলাম, আমি আসলাম, ঘুরলাম, ফিরলাম, খাইলাম, দাইলাম, চলে গেলাম, এটার জন্য তো আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠায়নি। আল্লাহ কিছু নির্ধারিত নিয়ম নীতি এবং তার পরিকল্পনা বাস্তবায়নের জন্যই আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে। সুতরাং সেগুলো নিয়ে আলোচনা করবেন আমার মুরব্বীরা আছেন, আমি সেই গেটে যেতে চাই না। আমি আপনাদেরকে আরেকটু কথা বলতে চাই যে আমরা কি দেখলাম গত 17 বছর? গত 17 বছর দেখলাম একটা স্বৈরতন্ত্র। আমাদের কথা বলার কোনো অধিকার ছিল না, আমাদের ভোটাধিকারকে হরণ করা হয়েছে, আমাদেরকে বাইরে থাকতে দেওয়া হয়নি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কোথাও কোরআনের কথা বলতে কেউ গেছে, সেখানে 44 ধারা, 144 ধারা জারি করা হয়েছে, ঠিক না? আপনার সাক্ষী না? সেখানে কোরআনের মাহফিলগুলোতে তারা 144 ধারা জারি করেছে। আল্লাহর পরিকল্পনা কত সুন্দর দেখেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। গাছের একটা কথা বলেছিলেন না যে গাছের গোড়ায় এমন ভাবে নাড়া দিবে মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না পালানোর জন্য। তো পাইনি, আল্লাহর পরিকল্পনায় বাস্তবায়ন হয়েছে। এখন আমরা আবার দেখি আমাদের কিছু ভাইরা ফ্যাসিবাদের ভাষায় কথা বলে। দেখেন না আপনারা, এটাতে আপনারা কি বোঝাতে চান? আমাদের কিছু ভাই, আমরা তাদেরকে প্রতিপক্ষ মনে করি না, আমরা তাদেরকে প্রতিদ্বন্দ্বীও মনে করি না, তারা আমাদের ভাই। আমরা চাই বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ধারা উন্মোচিত হোক। এখানে সবাই সবার সমান অধিকার নিয়ে বসবাস করবে। আমার প্রাপ্যটা আমাকে বুঝিয়ে দিতে হবে। আপনি আপনার অধিকার নিয়ে রাজনীতি করবেন, আমাকে আমার অধিকার দিতে হবে। আমার মত প্রকাশের সুযোগ আমাকে দিতে হবে, আমাকে আমার কথা বলার সুযোগ দিতে হবে। নতুন করে ফ্যাসিবাদের ভাষায় যদি আপনারা কেউ কথা বলতে চান, বাংলাদেশের মানুষ কোনোভাবে এটা বরদাস্ত করবে না। ঠিক কিনা বলেন? কোনোভাবে আমরা এটা বরদাস্ত করবো না। কিছুদিন আগে আমরা একজন বর্ষিয়ান নেতা, তাকে বলতে শুনলাম যে আপনারা নির্বাচনের ডেট দিয়ে দেন, নাহলে আমরা এই নির্বাচনের ডেট ঘোষণা করব। কি হাস্যকর কথাটা। আরেকজন পলিটিশিয়ান তিনি বললেন শপথ গ্রহণ না করালে তিনি নিজে নিজে শপথ গ্রহণ করে নেবেন। আপনারা, আমি বলতে চাই, আপনারা কিসের ভাষায় কথা বলেন? এটা কি ইঙ্গিত করতে চান, কি বোঝাতে চান আপনারা? আপনারা নির্বাচনের ডেট ঘোষণা করতে পারেন, আপনারা আবার শপথ গ্রহণ করে নিতে পারেন। এটার মধ্যে আপনারা কি বোঝাতে চান? এই জাতি আপনাদের কাছ থেকে কি আশা করতে পারে? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। এটার ফাইসালা আপনারা করবেন, কি করবেন না ইনশাআল্লাহ। সুতরাং শেষ কথা বলি, আমরা কারো কোনো রক্ত চক্ষুকে ভয় পাই না। আমরা আমাদের অধিকার, আমাদের ন্যায্য অধিকার, আমাদের কথা বলার অধিকার, আমাদের ভোটের অধিকার, আমাদের রাজনীতি করার অধিকার নিয়েই বাংলাদেশের মানুষের প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে চাই ইনশাআল্লাহ। সুতরাং আপনাদের প্রতি আমার আহ্বান, আসুন যারা জামাত ইসলামকে নিয়ে নানা রকম কথা বলেন, আমি তাদেরকে বিনয়ের সুরে বলতে চাই, আপনি আসুন, জানুন জামাত ইসলাম আসলে কি চাই। আপনার কাছে যদি মনে হয় আমার চাওয়াটা সঠিক, আপনি গ্রহণ করেন। আপনার কাছে যদি মনে হয় যে আমার চাওয়াটাতে কিছু ভুল আছে, আপনি আমার সমালোচনা করুন, আমাকে ধরিয়ে দিন, ঠিক আছে না? সমালোচনার ভাষা হতে হবে সংস্কারের উদ্দেশ্যে যে সমালোচনার ভাষা সেরকম, ঠিক কিনা? আপনার সমালোচনা থেকে যেন আমি বুঝতে পারি যে আপনি আমার শুভাকাঙ্ক্ষী। যিনি আমার সমালোচনা করেন তিনি কখনোই আমার শত্রু নন। সমালোচকরা হচ্ছে আমার প্রকৃত শুভাকাঙ্ক্ষী। সুতরাং যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে তাদের সাথে আপনি বেশি সময় দিবেন, পারবেন না ইনশাল্লাহ? আমাদের ভুল আছে না? মানুষ হিসাবে আমাদের ভুল আছে না? আমরা আমাদের ভুলগুলো শুধরে নিতে চাই। মানুষের সমালোচনা যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে নিজের ভুল কখনো শোধরানো যাবে না। এজন্য সকলকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আসুন, জানুন এবং আপনারা বুঝুন যে আসলে জামাত ইসলাম কি চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।